গোঘাটের পশ্চিম অমরপুর এলাকায় জল নিকাশির দাবিতে দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের আন্দোলন। কোনো আধিকারিকের দেখা না পেয়ে বাঁশের বেড়া দিয়ে বন্ধ করে দেয় রেল লাইনের কাজ। অবশেষে বুধবার হাওড়া রেল ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সহ প্রতিনিধি দল পশ্চিম অমরপুর এলাকা পরিদর্শন করে, আন্দোলনকারীদের সাথে কথা বলেন এবং পরবর্তীতে আন্দোলনকারীদের আলোচনায় বসার জন্য বলেন। তবে দাবি না মিটলে বন্ধ থাকবে রেল লাইনের কাজ, এমনটাই জানান আন্দোলনকারীরা।
আজকে ইস্টার্ন রেলের হাওড়া ডিভিশনের এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসেছিলেন। হ্যাঁ, উনি এসে আপনার কামারপুর কলেজের পেছন থেকে টোটাল আমাদের মৌজা টোটালটাই ঘুরে দেখলেন। যে কাজগুলো হয়েছে সেগুলোও ওনাকে দেখানো হলো। সেই কাজগুলো দেখে উনি যে বিশেষ একটা সন্তুষ্ট হয়েছেন তা নয়, আমরা সেটা বলতে পারবো না, কারণ আমরা যেরকম অসন্তুষ্ট উনিও সেরকম অসন্তুষ্ট হয়েছেন। দেখলেন, দেখার পরে একটা কথা বলে গেলেন যে তাহলে ইয়ে করুন, আপনারা একটা জায়গায় আসুন, এসে সেখানে আলোচনা হবে। আলোচনায় যদি কোনো সমাধান সূত্র বেরোয় তখন আমরা তার পরবর্তী ডিসিশন আমরা নেব। এখন আমরা যাব ওনার সাথে মিটিং করতে বসবো, যদি কিছু সমাধান সূত্র বেরোয় তাহলে করব, এই তাহলে বেড়া তুলবো, নচেত বেড়া দেওয়াই থাকবে। এখন
কাজ কি তাহলে এখন বন্ধ?
এখন কাজ আপাতত বন্ধ। আমাদের দাবি ছিল আমাদের টোটাল মৌজায় আন্ডারপাস দিতে হবে, যেগুলো আমাদের প্রতিটা পাড়ার যে বড় বড় মেন রাস্তাগুলো একদম পাড়া থেকে নদীর ধার পর্যন্ত গেছে, সেই রাস্তাগুলোতে আন্ডারপাস দিতে হবে। এবং আমাদের মৌজায় প্রচুর নালা রয়েছে এবং সেগুলো সব রেকর্ডভুক্ত, সমস্ত ম্যাপে রয়েছে। সেই নালাগুলোতে আমরা জল নিকাশি বক্স ব্রিজের কথা আমরা বলেছিলাম। আর আমাদের গ্রামের পশ্চিম দিকে যেখানে প্রচুর বন্যা হয়, যেখানে চেকপোস্ট বলা হয়, আমাদের মান্নাপাড়া থেকে আপ টু একদম সেই বাঁকুড়া ডিস্ট্রিক্টের মাতৃধাম এই পর্যন্ত আমরা ফ্লাইওভারের কথা বলা হয়েছিল। এটা দশ বছর ধরে বলে আসছি আমরা, এই দশ বছর না পনেরো বছর ধরে, কারণ দু হাজার দশ সাল থেকে আমাদের এই দাবি। দাবি আমাদের নতুন কিছুই নয়, দাবিগুলো যেগুলো ছিল সেগুলোই আছে। অনেক মিডিয়া প্রচার করছে এরা নিত্য নতুন দাবি দাবি ইয়ে করছে, তো সেটা নয়। আমাদের দু হাজার দশ সালেও যা দাবি ছিল আজও ঠিক এইকে আমরা সেই সেম জিনিসটাই বললাম। এইগুলো শুনে বললেন যে এখানে তো এত লোক আছে, এখানে তো হবে না, তাহলে আপনারা চলুন একটা জায়গায়। ওনারা জয়রামবাটি স্টেশনে ওদের যে বিল্ডিং রয়েছে ওইখানে ডেকেছেন, আমরা পনেরো জনা পনেরো যাব, ওখানে গিয়ে আলোচনা করব। আলোচনায় যদি কোনো কোনো ফলপ্রসূ কিছু সমাধান সূত্র বেরোয় তাহলে কাজ হবে, নচেত আমাদের এই বেড়া বাঁধাই থাকবে, এখন কাজ বন্ধ থাকবে।
কাজ বন্ধ থাকবে,
news Aaj Bangla, Goghat. রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।